আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। HB TREADERS-এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমার হাতে যে বাদামটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দানা বাদাম। এটা দানা বাদাম ফ্রাই করা হচ্ছে। একদম ফ্রেশ কোয়ালিটির দানা আমাদের কাছে আপনারা পাবেন। দানার মধ্যে অনেক কয়েকটা কোয়ালিটি হয়, আমরা শুধুমাত্র ফ্রেশ কোয়ালিটির দানাটাই আমরা কাস্টমারদের প্রেজেন্ট করে থাকি। এর ভিতরে কোনো পচা বাদাম থাকবে না, চিকন কোনো বাদাম থাকবে না, ফটকার যে বাদামটা ওই কোনো বাদাম পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বাদাম আমাদের কাছে আপনারা পাবেন। ব্যবসার ক্ষেত্রে ফ্রেশ কোয়ালিটি বাদামটা আমরা সরবরাহ করে থাকি। আপনার ব্যবসা টিকিয়ে রাখতে হলে কোয়ালিটি অবশ্যই ধরে রাখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একবারে চকচকে যে দানাটা আমরা তেলে ভাজাই করছি। আপনারা যারা তেলে ভাজা বাদাম চান আপনারা আমাদের কাছ থেকে তেলে ভাজা বাদাম নিতে পারবেন। তেলে ভাজা বাদামটা হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ কোয়ালিটি হবে, ভিতরে কোনো পচা দানা বা মিস কোনো দানা থাকবে না, ফটকা কোনো দানা থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের বড় কড়াইয়ের মধ্যে আমরা বাদামটাকে তেলে ভাজি করছি এবং অল্প আছে ধীরে ধীরে মালটা আমরা রেডি করছি। তেলের মধ্যে দেখতেই পাচ্ছেন না অত কত সুন্দর গ্লেজ করতেছে এবং সেটা খেতে অনেক সুস্বাদু হবে। আমরা কোয়ালিটির ক্ষেত্রে কখনোই কম্প্রোমাইজ করি না। আমাদের যে দানাটা আমরা অনলাইনে এবং অফলাইনে আমরা কাস্টমারদের কাছ থেকে সেল করি, তো তারা অবশ্যই আমাদের ফিডব্যাক রিভিউটা ভালো দেয়। কারণ হচ্ছে আমরা সবসময় ভালো মাল সর্বদা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। বাদামটা তেলে ভাজার পর ঠান্ডা করার জন্য আমরা ফ্লোরে যে টিন আছে টিনের পাটাতনের মতো করে আমরা এটাকে ঠান্ডা করতেছি। কারণ গরম বাদামটা আমরা যদি প্যাকেটজাত করি বা বস্তাজাত করি সেক্ষেত্রে বাদামের কোয়ালিটিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা বাদামটাকে ঠান্ডা হওয়ার জন্য মেঝেতে ছড়িয়ে রাখেছি, যাতে বাদামটা কাস্টমার কাছে পৌঁছানো পর্যন্ত বাদামের কোয়ালিটি কোয়ালিটিটা অক্ষুণ্ণ থাকে। আপনারা আমাদের কাছ থেকে কাঁচা এবং ভাজা দুইটা কোয়ালিটি বাদামই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তেলে ভাজা এবং ড্রাই রোস্টেড দুইটা দানা আমরা সরবরাহ করে থাকি। এবার আমরা কাঁচা যে দানাটা আছে সেই কাঁচা দানাটা সরাসরি সরবরাহ করে থাকি। তো যারা আপনার আপনারা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের কাঁচা বাদাম, কাঁচা বাদামের দানা, তেলে ভাজা বা দানা বা ড্রাই রোস্টেড দানা এবং হোয়াইট পিনাট, আপনাদের যে বাদামটা প্রয়োজন আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনার দ্বারগোড়ায়। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। HB TREADERS-এর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি।